দুইশো সাতত্রিশটা এলাকায় মনোনয়ন দেওয়া হয়েছে, চার পাঁচটি এলাকায় কিছু কিছু প্রতিবাদ হয়েছে ইত্যাদি চলেছে। এটা তো একেবারে অস্বাভাবিক কিছুই না। এটা বাংলাদেশের রাজনীতিতে যারা তাৎক্ষণিকভাবে অনেক নেতাকর্মী হয়তো তাদের যাদের তারা অনুসারী তাদের হয়তো মনোনয়ন হয়নি, তো এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া কয়েকটি পাঁচ ছয়টি জায়গায় হয়েছে। দুইশো সাতত্রিশটির মনোনয়নের বিপরীতে মাত্র পাঁচ ছয়টি জায়গায় হয়েছে। তো এটা তো আজকে বরঞ্চ আমি তো বলছি অনেক কম হয়েছে। মানুষ গত বিশ বছরে নির্বাচন করতে পারে নাই, এতদিন পরে নির্বাচন করতে যাচ্ছে। সকলের উৎসাহ উদ্দীপনা বেশি, মনোনয়ন প্রার্থীও অনেক বেশি। তো এই কিছুটা পাঁচ ছয় জায়গায় তো হওয়াটা অস্বাভাবিক কিছু না। তাও এগুলো হয়েছে, যারা প্রার্থী যারা পায়নি তাদের অনুসারীরা তাৎক্ষণিকভাবে হয়তো তাদের মনোকষ্ট থেকে করতেই পারে। আপনি দেখবেন পরবর্তীতে এগুলো আবার সব শান্ত হয়ে গেছে। আর আমি তো মনে করি এতদিন পরে একটা সুযোগ পেয়েছে সবাই রাজনীতি করার, তার মধ্যে এই দুশো সাতত্রিশটি মনোনয়নের মধ্যে চার পাঁচটি জায়গায় যদি কিছু সমস্যা হয়ে থাকে ছোটোখাটো, এটা অস্বাভাবিক কিছু না, এটা রাজনীতির অংশ। কিন্তু প্রতিবাদ করাও কিন্তু রাজনীতির অংশ। এটাকে আমরা তো ওই স্বাধীনতা দিতে হবে। এটা এমন কিছু হয় না যেখানে কোনো এখানে খুন খারাপি হয়ে গেছে, এরকম কিছু তো হয় না। প্রতিবাদ করার অধিকার তো আছে, এটাও একটা রাজনীতির অংশ। এই চোদ্দ মাস ধরে এই আলাপ আলোচনা চলতেছে, চলতে চলতে ঐক্যমত যতটুকু হয়েছে এর উপর একটা সনদও সই হয়েছে। তাহলে নতুন করে ঐক্যমতের প্রশ্নটা কোত্থেকে আসলে এটা তো আমরা বুঝতে পারতেছি না। ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, এটা তো বাস্তবায়ন, এখন নির্বাচনের দিকে যাব। এখন আবার নতুন করে ঐক্যমত কি, এটা তো আমরা বোঝার মুশকিল আমাদের। আর যে এখানে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক। এটাই এটা ধরে নিয়ে কিন্তু ঐক্যমতের প্রশ্নটা আসছে ওই জায়গা থেকে যে যতটুকু আমরা ঐক্যমত করা যায় ততটুকু করব, চ্যাপ্টার ক্লোজ। এরপরে যেগুলো ঐক্যমত হবে না, প্রত্যেকটি দল তাদের আগামী নির্বাচনে তাদের ম্যানিফেস্টোর মাধ্যমে জনগণের কাছে নিয়ে যাবে, জনগণের ম্যান্ডেট নিয়ে তারা তাদেরটা বাস্তবায়ন করবে। এটাই তো গণতন্ত্র। এর বাইরে তো কোনো গণতান্ত্রিক কর্মকাণ্ড আছে আমাদের অন্তত জানা নাই। এখানে বারবার ঐক্যমত্য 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 হান্ড্রেড পার্সেন্ট হবে না জীবনে। হইলে তো আমরা ভিন্ন ভিন্ন দলেই হইতাম না, তাতে বাকশাল হয়ে যেত। ওরা কি আবার বাকশালী চিন্তা করতেছে নাকি যারা এই সমস্ত কথা বলে? ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, ওখানে চ্যাপ্টার ক্লোজ করে নির্বাচনের দিকে যাব, আবার নতুন করে কিসের ঐক্যমত আবার?